ওরে ওরে দুষ্ট দূরে যা। হ্যালো, পুত্রকে ভর্তি করেছে চম্পলার পাঠশালায়। তুমি ভেবেছ পাঠশালায় পাঠিয়ে উচ্চ শিক্ষা শিক্ষিত করে রাজ সিংহাসনে বসে রাজকার্য চালাতে চায়, আর আমি আমি কি চলে পড়ে ছারকার হয়ে যাব? হেতাই তোর স্বপ্ন কখনোই পূর্ণ হতে দেব না। আমি ছিলাম এতদিন দেবী হয়ে বলে বিনাশী হয়ে নেমে এসেছি তোর এই সোনার চম্পলানগরে। তুমি আমার সঙ্গে করে চলেছ ছলনা, যতই ছলনা করে না কেন চাপ, তুমি যাবে ডালে ডালে, আমি যাব পাতায় পাতায়। তুমি যাবে শিরায়, আমি যাব মূলে। তুমি যাবে মূলে, আমি যাব বায়ুর পেছা বায়ুর পেছা। ওই তো ওই তো আমি দেখতে পাচ্ছি শ্রীমান দুর্লভ লক্ষিন্দর পাঠশালা থেকে ঘিরে ফিরে আসছে। এই তো আমার সুবর্ণ সুযোগ। তাই এই মুহূর্তে মনসা রূপ দূরে রেখে সুন্দর কামিনী রূপ ধারণ করে যাব ওই চাঁদ সদের পুত্রী সম্মুখে। বক্ষ মাঝে মারব মদমেরি কামবান, যখনই তার বক্ষ মাঝে কামদান করবে তখনই চাইবে বিবাহ করতে। আর যদি আর যদি বিবাহ করে তবে হবে আমার কার্য সফল। তাই বিলম্ব না করে সাজলাম আমি সুন্দরী কাম সোনার।
এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। হইয়া সারি যারা সবাই এলো, আষাঢ়ি যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো?
Hello, God listener.
শ্রাবণ এলো মেঘনালো, শ্রাবণ এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। ওই আষাঢ় যারা সবাই এলো, আষাঢ় যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? আমার প্রিয় আমি তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। আমার প্রিয় আমি তোমাকে যে চাই, তোমার আশায় আশায় আমার দিন কেটে যায়। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। কবে তুমি আসবে বলো আমার বাড়িতে, পালকি করে লইয়া যাবে তোমার বাড়িতে। কবে হবে তোমার আমার মধুর মিলন? শ্রাবণ এলো মেঘনালো, শ্রাবণ এলো মেঘনালো, সুন্দর সুন্দর ফুল ফুটিল। ও ওই আশার যারা সবাই এলো, আশার যারা সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো। না, একে দেখছি আমি সেই দুর্লভ লক্ষিন্দর জানি এই পথ দিয়ে ফিরে যাচ্ছি তার গৃহে। না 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 না, অধর নয়নে দেখা যায় একটা বটবৃক্ষ, সেখানে আমি বিলম্ব করব, সে দেখবো সে দুর্লভ লক্ষিন্দর কতক্ষণে যা।
সত্যি অনেক বড় বেলা হয়ে গেল। দাদু আমাকে বলেছিল, লক্ষিন্দর পাঠশালা ছুটি হওয়া মাত্র আমি তোর প্রথমানি চেয়ে থাকবো, কিন্তু পাঠশালা ছুটি হয়েছে, কিন্তু দাদুকে তো আমি দেখতে পেলাম না। তবে কি দাদু আমাকে নিয়ে যাওয়ার জন্য এই পাঠশালায় আসবে না? না না না, দাদুর জন্য আর অপেক্ষা করব না। আমার রাজপ্রাসাদের পথ তো চিনা রয়েছে, এই মুহূর্তে আমি নিজে পায়ে হেঁটে যাব। যাই যাই, বিলম্ব নয়, এই মুহূর্তে আমি আমাদের রাজপ্রাসাদে ছুটে যাই।
একই যুবক, তুমি কি পথ দেখে চলতে পারো না?
তার মানে তুমি কি বলতে চাইছো আমি তোমাকে ধাক্কা দিয়েছি?
তুমি কেন আমায় ধাক্কা দিলে? সত্যই
না না, তুমি আমাকে ধাক্কা দিয়েছো।
তুমি ধাক্কা দিয়ে বলছো আমি তোমাকে ধাক্কা দিয়েছি?
ঠিক আছে গো, এই প্রথম আজই তোমার সঙ্গে ধাক্কা লেগে আমার যদি কোনো অন্যায় হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দিও।
বেশ যুবক,
আমার পথ থেকে সরে দাঁড়াও, আমাকে তুমি যেতে দাও।
দাঁড়াও যুবক, বলছি কি তোমাকে আমি কয়েকটি কথা জিজ্ঞেস করবো গো।
বলো, এই প্রথম আজই তোমার সঙ্গে যখন সাক্ষাৎ হয়েছে তুমি আমাকে এমন কি জিজ্ঞেস করতে চাও?
বলছি তুমি কোথায় গিয়েছিলে গো?
আমি আমি গিয়েছিলাম পাঠশালায়।
হ্যাঁ। আচ্ছা, তোমার নামখানি?
আমার নাম আমার নাম হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর, চম্পকনগর।
হ্যাঁ গো। তোমার বাড়ি কোথায়? তাহলে তোমার পিতার নামটি বলো।
আমার পিতার নাম চন্দ্রবতী সওদাগর।
ও, বলছি কি যুবক, তোমাকে আমি আর একটি কথা জিজ্ঞেস করবো গো।
বলো বলো,
বলছি কি যুবক, তুমি কি বিয়ে করেছো?
কি বললে?
বিয়ে করেছো তুমি?
আচ্ছা বলো তো, বিয়ে কি কোনো গাছের ফল, বিয়ে কি কোনো নদীর জল, বিয়ে কি কোনো খেলনার পুতুল, তাকে নিয়ে খেলাধুলো করা যায়?
ছি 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 ছি, এত বড় ছেলে হয়েছে তাও বিয়ে কি জিনিস তা জানে না।
সত্যি বলেছ, ছোট থেকে রাজবাড়িতে বড় হয়েছি, পিতা মাতা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, কিন্তু পিতা মাতার মুখে বিয়ের কথা আমি কোনোদিন শুনিনি, এই তোমার মুখে প্রথম শুনলাম।
জানো যুবক, তুমি যদি বিয়ে করো, আমি কি সুন্দরী, আমার থেকেও সুন্দরী কোনো লাভ করতে পারবি।
বলো।
সে তোমার পাশে বসে তোমাকে গান শোনাবে, মিষ্টি মিষ্টি কথা বলবে।
তাই নাকি?
হ্যাঁ গো।
আমি যদি বিয়ে করি তোমার
হ্যাঁ।
সত্যি আমি এতক্ষণই বুঝতে পেলাম। আমি ভেবেছিলাম প্রথম আজ তোমার সঙ্গে যখন দেখা হয়েছে কয়েকটি কথা বলে আমি রাতপ্রাসাদে ফিরে যাব, কিন্তু এতক্ষণে বুঝতে পেলাম নিশ্চয়ই তোমার মাথাটা খারাপ হয়েছে। আমার পথ থেকে সরে দাঁড়াতো, আমাকে যেতে দাও।
একে দেখছি আমি সে লক্ষিন্দরের দ্বাদশটি বছর দেখে তার আগে কোনো বিয়ের কাম ভাব নেই, তাই তো এই মুহূর্তে আমি তার লক্ষিন্দরের অঙ্গে কাম নিক্ষেপ করলাম।
একে তবে কি আমি কিছু ভুল করছি? সত্যই তো ভুল তো আমি করছি। একটি অপরূপ সুন্দরী মেয়ে এসে আমার সঙ্গে কতগুলো কথা বললো, তার কথা না রেখে আমি না না না, তার মুখখানা যে আমার দুই চোখে ভেসে উঠছে, তার সঙ্গে কথা বলার জন্য মনখানা আমার বিচলিত হয়ে পড়েছে। তার সঙ্গে আমাকে কথা, কিন্তু কি করে কথা বলবো? না না, যে করে হোক ওই মেয়েটার সঙ্গে আমাকে কথা বলতেই হবে। এই যে শোনো, সত্যি আমার উপরে অভিমান করেছে, আর একটিবার গিয়ে দেখি। এই যে শোনো না, তোমাকে সত্যি অভিমান করবে। এতক্ষণ ধরে সে আমার সঙ্গে কথা বলেছে, তার কথা রাখিনি বলে আমার উপরে বড্ড অভিমান করে ফেলেছে গো। আর একটিবার গিয়ে দেখি আমার সঙ্গে কথা বলে কি না। এই যে শোনো, তোমাকে বলছি।
কিছু বলবে?
হ্যাঁ, কি সুন্দর যেন তোমার দুটি চোখ।
তাই?
যত যদি তোমার দিকে তাকিয়ে থাকি, আমার কি মনে হয় যেন এভাবে তোমার দিকে আমি সারাটি ক্ষণ তাকিয়ে থাকি।
হ্যাঁ গো, কি মনে হয়?
শুধু তাই নয়, সারাটি ক্ষণ নয়, সারাটি জীবন এভাবে তোমার দিকে আমি তাকিয়ে যেন থাকি, এভাবে আমার মনে হয়।
তাহলে
কি সুন্দর যেন তোমার মুখখানা।
তাই গো,
আমি যে আমি যে তোমার প্রেমে পড়েছি গো। কিন্তু একটি কথা বলবো, তোমার নামখানা কি?
বলো। আমার নাম সোনা।
সোনা।
হ্যাঁ,
সত্যি যেমনি তোমার নাম তেমনি তুমি দেখতে, তাই আমার কথা একটা রাখবে?
নিশ্চয়ই তোমার কথা রাখবো, বলো।
ওগো তোমারি
হ্যাঁ,
পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। সোনা, কাছে এসো।
কাছে এসো, এসো না। ওগো তোমারি পরশে, তোমারি পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। ওগো তোমারি পরশে তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। সোনা, তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে। ওগো তোমারি মমতায় সকল আশা যেন রাঙিয়ে দিলে। সোনা, তুমি আমাকে ভালোবাসো মন দিয়ে বলছো না মিথ্যে কথা বলছো? তবে একবার I love you বলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। ওগো তোমারি পরশে তুমি আমার জীবনের সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। সোনা, একবার কাছে তুমি আমার জীবনের সুখের গীতি, হয়ে না কখনো তুমি দুঃখের স্মৃতি। ওগো তোমারই সাধনায় সকল আশা যেন রাঙিয়ে দিলে। জানো, তোমাকে যত যতই দেখছি আমি যেন নিজেকে তোমার মধ্যে হারিয়ে ফেলেছি। I love you বলো না। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, ওগো তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। লা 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 হে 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 হে।
না, এ কি করছি আমি, এ কি করছি?
এ কি সোনা, আমাকে পাগল করে দিয়েই তুমি এভাবে আমার কাছ থেকে কেন দূরে সরে যাচ্ছ? এসো সোনা এসো, আমি যে তোমাকে সারা জীবনের জন্য আমার এই বুকের মাঝে ধরে রাখতে চাই। এসো, একটিবার ধরা দাও
না না, আমি যে যেতে পারবো না গো তোমার কাছে।
সোনা।
হ্যাঁ গো,
তবে কেন এসেছিলে তুমি প্রথম আজে? কেন তোমার রূপে আমাকে পাগল করে তুললে? এসো, একটিবার তুমি কাছে এসো।
না, তুমি যদি সত্যি আমাকে পেতে চাও তোমাকে কিছু কর্ম করতে হবে।
তবে তোমাকে কাছে পেলে আমাকে কিছু কর্ম করতে হবে।
সত্যই
বলো, এমন কি কর্ম আমাকে করতে হবে?
তোমাদের রয়েছে গোসা মন্দির, সেই গোসা মন্দিরে গিয়ে তুমি প্রবেশ করো।
তারপর
যে তোমাকে প্রথমে দেখতে আসবি তার সাথে তুমি তিনশো টাকা করে আবদ্ধ হবে। তারপর বিয়ের কথা বলবি, সে যদি তোমাকে বিয়ে দেয় তাহলে বেরোবে, আর না দিলে বেরোবে না কিন্তু।
আমি তবেই তোমাকে কাছে পাবো।
হ্যাঁ।
তবে যদি তাই হয়, তোমাকে কাছে পাওয়ার জন্য আমাকে যদি ওই নোংরা গোসাঘরে প্রবেশ করতে হয়, আমি আমি তাই করব সোনা, তাই করব। আমি যে তোমাকে কাছে পেতে চাই, তাই তো এই মুহূর্তে তোমার কথা মতো রয়েছে আমাদের সেই গোসা মন্দির, সেই গোসা মন্দিরে আমি এখনই প্রবেশ করলাম।
দুষ্টু দুরাচার, তোকে বারবার বলেছিলাম আমার পায়ে একটিবার পুষ্পাঞ্জলি দি, পুষ্পাঞ্জলি না দিয়ে আমায় অপমান করেছিস চাঁদ। তোর একমাত্র পুত্র কি আমি বিয়ের কথা স্মরণ করে দিয়েছি, সে যদি আমার যুক্তিমতো কাজ করে নিশ্চয়ই তুমি মা মা বলে আমার রাঙা দলে পুষ্পাঞ্জলি দিবি। চার দিবি চার দিবি চার দিবি চার দিবি চার।